তুমি কি জানো সেই বৃন্দাবন আজ কোটি কোটি মানুষ রাধাকৃষ্ণের লীলার ভূমি হিসেবে এটিকে পূজা করে। একসময় এটি ঘন বনে পরিণত হয়েছিল। লীলাস্থলটি অদৃশ্য হয়ে গিয়েছিল এবং কেউ জানত না যে রাসলীলার দেবত্ব কোথায় লুকিয়ে আছে। কিন্তু তারপর একজন সাধক এসেছিলেন, যিনি সেই বিস্মৃত ভূমিকে আবার জাগিয়ে তুলেছিলেন। তার নাম ছিল শ্রী চৈতন্য মহাপ্রভু। এমন একটি নাম যা কেবল একজন সাধকই ছিলেন না, বরং প্রেম, কীর্তন এবং কৃষ্ণ ভক্তির জীবন্ত রূপ ছিল। আজকের ভিডিওতে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী বলব। আমরা তার জীবনের আশ্চর্যজনক ঘটনাগুলি দেখব এবং বলব কিভাবে তিনি বৃন্দাবন আবিষ্কার করেছিলেন। মহাপ্রভু 1486 সালে বাংলার নবদ্বীপ নামক একটি শহরে মা শচীদেবী এবং বাবা জগন্নাথ মিশ্রের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। শৈশবে তাকে নিমাই বলা হতো, কারণ তার গায়ের রং ছিল নিম ফুলের মতো। কিন্তু গায়ের রঙের চেয়েও তার স্বভাব মানুষকে অবাক করত। তিনি খুব ছোট ছিলেন, কিন্তু পণ্ডিতদের সাথে তর্ক করতে পারতেন। তিনি এমনভাবে কথা বলতেন যে শ্রোতারা শুনতেই থাকবেন। লোকেরা বলতো যে তিনি কোনো সাধারণ শিশু নন, তার মধ্যে বিশেষ কিছু আছে, এবং সত্যিই ছিল। সময় কেটে গেল। নিমাই বড় হয়ে নবদ্বীপের সবচেয়ে শিক্ষিত ব্যক্তি হয়ে উঠলেন। যুক্তি, বেদ, শাস্ত্র, ভাষাতে অনন্য। কিন্তু তার জীবনের আসল দিক বদলে গেল যখন তিনি তার পিতার শ্রাদ্ধের জন্য গয়া পৌঁছালেন। সেখানে তিনি ঈশ্বরপুরীজির সাথে দেখা করলেন। ঈশ্বরপুরী তাকে হরি নাম মহামন্ত্র দিয়েছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কান থেকে হৃদয়ে পৌঁছানোর সাথে সাথে নিমাই বদলে গেল। এখন তিনি কেবল তর্ক করেন না, এখন তিনি কাঁদেন, গান করেন এবং কৃষ্ণকে কৃষ্ণ বলে ডাকেন। গয়া থেকে ফিরে আসার সাথে সাথে তিনি প্রতিটি রাস্তায়, প্রতিটি নদীতে, প্রতিটি গাছে কৃষ্ণকে দেখতে শুরু করলেন। তিনি বলতেন, আমি কৃষ্ণকে কোথায় খুঁজব? তিনি আমার প্রতিটি চোখের জলে প্রবাহিত হচ্ছেন। তার কাছে আসা প্রত্যেক ব্যক্তি এক অনন্য শক্তি অনুভব করতেন, যেন ভালোবাসার ঢেউ ছড়িয়ে পড়ছিল। নবদ্বীপের ধর্মীয় ব্রাহ্মণরা এই হরিনাম সংকীর্তনের বিরোধিতা করেছিলেন। কেন? তারা বিশ্বাস করতেন যে কেবল ব্রাহ্মণদেরই পূজা করার অধিকার আছে, নিম্নবর্ণের নয়। চৈতন্য মহাপ্রভু এটি ভেঙে দেন। তিনি প্রতিটি বর্ণের মানুষকে পূজায় অংশগ্রহণ করাতেন। এতে ক্ষুব্ধ হয়ে কিছু ব্রাহ্মণ নবাবের কাজীর কাছে অভিযোগ করেন। নবদ্বীপ তখন বাংলার সুলতানির অধীনে ছিল এবং সেখানে একজন কাজী ছিলেন।
সরকারের অধীনে একজন মুসলিম প্রশাসক কাজী সংকীর্তনকে বিরক্তিকর শব্দ বলে অভিহিত করেন এবং এটি বন্ধ করার নির্দেশ দেন। সংকীর্তনের সময় এক রাতে কাজীর সৈন্যরা মানুষকে মারধর করে, মৃদঙ্গ ভাঙচুর করা হয়, ঘরবাড়ি আক্রমণ করা হয়। পরের রাতে চৈতন্য মহাপ্রভু একটি দুর্দান্ত সিদ্ধান্ত নেন। 1511 সালের এক অমাবস্যার রাতে তিনি নিজেই হাজার হাজার ভক্তকে মশাল এবং ঢোল নিয়ে কাজীর বাড়িতে পৌঁছান। কিন্তু তার হাতে কোনো অস্ত্র ছিল না, কেবল প্রেম এবং ভক্তির শক্তি ছিল। তিনি কাজীর সাথে শান্তভাবে কথা বললেন। তিনি বললেন, ঈশ্বরের নাম নেওয়া কি অপরাধ? কাজী তার বক্তৃতা এবং প্রভাবে মুগ্ধ হয়েছিলেন। তিনি ভবিষ্যতে কখনও সংকীর্তন বন্ধ করার প্রতিজ্ঞা করেছিলেন। এখন সংকীর্তন কেবল নবদ্বীপেই নয়, বরং বাংলা, উড়িষ্যা, বিহারেও ছড়িয়ে পড়তে শুরু করে। লোকেরা এখন তাকে গৌরাঙ্গ মহাপ্রভু, নদিয়ার নটবরনগর এবং প্রেমাবতার নামে ডাকতে শুরু করে। কিন্তু চৈতন্য মহাপ্রভু জানতেন যে সারা ভারতে সংকীর্তন ছড়িয়ে দিতে হলে তাকে সন্ন্যাস গ্রহণ করতে হবে। লোকেরা সাধারণ গৃহস্থীদের নয়, সন্ন্যাসীদের কথা গভীরভাবে শোনে। তাই তিনি ২৪ বছর বয়সে সব কিছু ছেড়ে চলে যান। মা শচী, স্ত্রী বিষ্ণুপ্রিয়া, নবদ্বীপের ভালোবাসা এবং তার শৈশবের দেশ কেটোয়া গ্রামে চলে যান, যেখানে তিনি কেশব ভারতীর কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করেন। 1514 সালে তিনি আর কেবল নিমাই থাকেননি, তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হয়ে ওঠেন। এখন তার জীবন কেবল একটি লক্ষ্যের জন্য ছিল, হরে কৃষ্ণ নাম সংকীর্তনের মাধ্যমে সমগ্র বিশ্বে কৃষ্ণপ্রেম প্রচার করা। যখন তিনি নবদ্বীপে ফিরে আসেন, তখন সমগ্র শহর শোকে ডুবে যায়। মা শচী কেবল একটি অনুরোধ করেছিলেন, পুত্র, তুমি যে কোনো জায়গায় যেতে পারো, কিন্তু একই জায়গায় থাকো যেখানে আমি তোমাকে মাঝে মাঝে দেখতে পাই। তারপর তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি পুরী ধামকে তার নতুন কর্মভূমি বানাবেন। সন্ন্যাস গ্রহণের পর চৈতন্য মহাপ্রভু জগন্নাথপুরী, উড়িষ্যার বিখ্যাত তীর্থস্থান। এটি সেই একই ভূমি যেখানে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার বিশাল মন্দির অবস্থিত। এখানেই তিনি সার্বভৌম ভট্টাচার্যের সাথে দেখা করলেন, যিনি একজন বিখ্যাত মায়াবাদী পণ্ডিত, যিনি কেবল অদ্বৈত বেদান্তকেই পরম সত্য বলে মনে করতেন। সার্বভৌম মহাপ্রভুকে একজন সুন্দর এবং উজ্জ্বল যুবক হিসেবে দেখেছিলেন, কিন্তু তিনি অনুভব করেছিলেন যে এই যুবক ভক্তির মোহে ডুবে আছে। তিনি 7 দিন ধরে মহাপ্রভুকে বর্ণনা করলেন শঙ্করাচার্যের মায়াবতী। কিন্তু যখন সপ্তম দিনে মহাপ্রভু মাত্র কয়েকটি শ্লোক দিয়ে সমস্ত দার্শনিক সীমা ভেঙে দিলেন, তখন সার্বভৌম হতবাক হয়ে গেলেন। তিনি তার পায়ে পড়ে বললেন যে আপনি কেবল ভক্তই নন, আপনি নিজেই ভাগবতের রূপ। সেই দিন থেকে সার্বভৌম হরে কৃষ্ণের গায়ক হয়ে উঠলেন।
মহাপ্রভু পুরীকে তার স্থায়ী বাসস্থান করেছিলেন। এখান থেকে তার জীবন তিনটি ভাগে বিভক্ত ছিল। প্রথম 6 বছর ধর্মপ্রচার, মধ্য 6 বছর ভ্রমণ এবং শিক্ষা, শেষ 6 বছর নির্জনতা, রাধা ভাবনায় ধ্যান এবং লীলা। পুরীর জগন্নাথপুরীর রথযাত্রা বিশ্ববিখ্যাত। 1515 সালের রথযাত্রার সময় যখন রথটি নড়েনি, তখন চৈতন্য মহাপ্রভু এগিয়ে এসে হরে কৃষ্ণ সংকীর্তন শুরু করেছিলেন। তিনি নাচতে শুরু করার সাথে সাথে রথটি নিজে থেকেই চলতে শুরু করেছিল। হাজার হাজার ভক্ত তার সাথে নাচতে, কাঁদতে এবং গান গাইতে শুরু করেছিলেন। সেই দৃশ্য এখনও পুরীর স্মৃতিতে জীবন্ত। এখন মহাপ্রভু সারা ভারতে সংকীর্তন ছড়িয়ে দেওয়ার সংকল্প করেছিলেন। তিনি দক্ষিণ ভারতের যাত্রা শুরু করেছিলেন। এই যাত্রায় তিনি হাজার হাজার কিলোমিটার পায়ে হেঁটে পাড়ি দিয়েছিলেন, কোনো যানবাহন ছাড়াই, কোনো প্রচারমূলক উপকরণ ছাড়াই, কেবল হরির নাম এবং প্রেমের জোরে। এবং তারপর সেই মুহূর্তটি এলো যার জন্য তিনি বছরের পর বছর অপেক্ষা করছিলেন। তিনি বৃন্দাবনের দিকে পা বাড়ালেন, সেই স্থান যেখানে Radha krishna একবার প্রেমের রাস পরিবেশন করেছিলেন। এখন এটি ঝোপঝাড় এবং বনভূমিতে সীমাবদ্ধ, কিন্তু মহাপ্রভুর চোখে সেই লুকানো লীলা স্পষ্টভাবে দৃশ্যমান ছিল। বৃন্দাবনে পৌঁছানোর সাথে সাথে তিনি যমুনার তীরে বসে পড়লেন। তিনি কেবল কাঁদতে থাকলেন, যেন তিনি রাধারানীকে ডাকছেন। তারপর তিনি ব্রজের ঘাট এবং স্থানগুলি এক এক করে চিহ্নিত করলেন। কেশীঘাট, যেখানে শ্রীকৃষ্ণ কেশী রাক্ষস বংশের বধ করেছিলেন। বংশীবট, যেখানে গোপীরা রাতের বাঁশির সুরে আকৃষ্ট হয়ে আসতেন। তারপর নিধিবন, যেখানে আজও কেউ রাতে যায় না, কারণ সেখানে রাধাকৃষ্ণের রাসলীলা হয়। মহাপ্রভু সেখানে ঘণ্টার পর ঘণ্টা কাঁদতে থাকলেন, কিচ্ছু বললেন না, কেবল হরির নাম জপ করতে থাকলেন। তারপর তিনি গোবর্ধনে পৌঁছে প্রেমে ডুবে কাদায় খালি পায়ে পরিক্রমা করতে থাকলেন। কথিত আছে যে এই পর্বত শ্রীকৃষ্ণের দেহ। তিনি রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড আবিষ্কার করেছিলেন। তিনি সেই জমি খনন করেছিলেন যেখানে এখন মাঠ ছিল, এবং আজও রাধা এবং শ্যামের প্রেমকুণ্ড সেখানে অবস্থিত। তিনি বর্ষানায় পৌঁছে মাটি চুম্বন করে বললেন যে এই ভূমি রাধা রানীর জি। সেখানে বসে তিনি ঘণ্টার পর ঘণ্টা কাঁদলেন এবং তারপর বললেন যে রাধা ছাড়া যে কৃষ্ণকে ডাকে সে প্রেমের ভাষা বোঝে না। তিনি ব্রজের প্রতিটি স্থান পুনর্নির্মাণ করেছিলেন এবং তার শিষ্যদের বৃন্দাবনে পাঠিয়েছিলেন। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, জীব গোস্বামী, যারা আবার মন্দির তৈরি করেছিলেন, তারা স্থানগুলি রক্ষা করেছিল।
গোবিন্দদেব মন্দির, মদনমোহন মন্দির, রাধারমণ মন্দির, এই সমস্তই তার অনুপ্রেরণায় অস্তিত্ব লাভ করেছিল। তারপর মহাপ্রভু ফিরে আসেন পুরী।
যেখানে তিনি রথযাত্রায় নৃত্য করতেন ঠিক শ্রীকৃষ্ণের মতো। কখনো কখনো জগন্নাথজির সামনে প্রেমে ডুবে তিনি সমুদ্র তীরে বসে বলতেন, হে প্রভু, আমাকে রাধা থেকে আলাদা করো না। এবং তারপর একদিন কীর্তন করতে করতে তিনি শ্রী জগন্নাথের চরণে মিশে গেলেন। তিনি অদৃশ্য হয়ে গেলেন। কেউ বলেন তিনি শ্রী রাধা হয়ে গেলেন, কেউ বলেন তিনি শ্রীকৃষ্ণের সাথে মিশে গেলেন। কিন্তু সত্য হল যে যখনই বৃন্দাবনের রাস্তায় হরিনাম ধ্বনিত হয়, তখনই মহাপ্রভুর আত্মা সেখানে প্রতিধ্বনিত হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই ঐশ্বরিক কাহিনী যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি আপনার ভেতরে ভক্তির শিখা প্রজ্বলিত হয়ে থাকে, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি ছোট্ট প্রচেষ্টা অন্য কারো আত্মায় শ্রী চৈতন্য মহাপ্রভুর করুণা আনতে পারে। রাধে রাধে, হরিব।